নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ব্রাশ করতে করতে বাইরে বেরিয়ে দেখছি যে আমাদের নতুন গাছে রোজ একটা দুটো করে ফুল ফুটছে। অনেক ভালো লাগছে যে গাছে ফুল ফুটেছে, কিন্তু দুঃখের বিষয় যে এই গাছটা কতদিন থাকবে বলতে পারছি না। বাড়িতে ছাগল রয়েছে, যার জন্য আমরা গাছ মানে রাখতে পারি না, ছাগলে খেয়ে নেয়। তো বেশি দেরি করলাম না, বাড়ি চলে এলাম। মানে এসে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মানে কাজগুলো যত তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারি ততই ভালো, কেননা গরম যে হারে পড়েছে আর সকাল সকাল এত রৌদ্র উঠেছে, বরমশাই তো শুয়ে থাকতে পারলো না। টিনের চাল দেওয়া রয়েছে, ঘর তাড়াতাড়ি গরম হয়ে যায়, বরমশাই উঠে চলে গেল। তো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এরপর বাইরের কাজ শুরু করলে ঘরের দিকে নজর যাবে না। আর বিছানাটা গুছাতে তখন মানে বাইরের কাজ করতে করতে বিছানা গুছাতেও মানে ইচ্ছে করে না, ওই জন্য আমি আগেই বিছানাটা গুছিয়ে নিই। আর বরমশাই শুয়ে থাকলে একটু ডিলে হয়, কোনো দিন বরমশাই বিছানা গুছিয়ে দেয়। তো যাই হোক, এবার কাপড় নিয়ে বেরিয়ে পড়লাম। মানে অনেকগুলো কাপড় রয়েছে, বিছানা চাদর রয়েছে, এখন এগুলো ভিজিয়ে দেবো। তো ভিজেতে এসে দেখছি যে সার্ফ শেষ হয়ে গেছে। পুজোর জন্য কাচাকাচি করতে করতে সার্ফও শেষ হয়ে গেছে, দেখতে পাইনি। তো যাই হোক, যেটুকুনো ছিল ওইটুকুনো দিয়েই আপাতত কটা ভিজিয়ে দিলাম, কারণ যে রোদ পড়েছে দুপুরের মধ্যে শুকিয়ে যাবে। তো ভিজিয়ে নিলাম, ভিজিয়ে নিয়ে আর কি কাজ রয়েছে, ঘরটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে যে কটা কাপড় রয়েছে কেচে দেবো। আর বরমশাইকে বলেছি আসার সময় সার্ফ নিয়ে আসতে, বাদ বাকিটুকু পরে আবার ভিজিয়ে চান করার সময় কেচে নেব। প্রত্যেকেই মনে করে যে তুমি কি কাজ করলা, আমার ভাই বাড়িতে অনেক রকমের কাজ থাকে, আমার তো কাজ করতে করতে মানে সারাদিন চলে যায়, তবুও আমার কাজ শেষ হয় না। তো সেরকম আমারও ভাই, আমার কাজ করতে করতে অনেক মানে বেলা চলে যায়, তবুও আমার কাজ শেষ হয় না। কেন, কাজ যদি করা হয় না তাহলে খুঁজে তুমি বের করবে, অনেক কাজ তুমি পেয়ে যাবে। আর যদি মনে করো যে না আমি এতটুকু করেই আমি বসে থাকবো, তাহলে তোমার কাছে কোনো কাজই নেই। আমার শ্বশুরবাড়ির মধ্যে আমার শান্তির জায়গা এই ঘরটুকু আর এই রান্না করার বারান্দা। এর বাইরে আমার কোনো কিছুতে কোনো অধিকার নেই। আমি কোনো কিছুতে মানে কিছু করতে পারি না। আমার নিজের শান্তির জন্য এই ঘরটুকুই আমার কাছে বরাদ্দ। আর একটা মেয়ের বিয়ের পর শ্বশুরবাড়ি ছাড়া আর কোথাও জায়গা হয় না, এটা তোমরা প্রত্যেক মেয়েই জানো। তো যাই হোক, আমার ঘর মোছা হয়ে গেছে। আর এদিকে কাপড় ভেজানো ছিল, কাপড়গুলো কেচে দিয়েছি। আর স্নান ধান করে পুজোটাও কমপ্লিট করে নিয়ে এবার আমি রান্না বসাবো। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই আমার ভিডিওটা শেষ করছি।